বলুন, আপনার দিদির দিদিমারও ক্ষমতা আছে এগুলোকে বন্ধ করার? যে যারা ওপার বাংলা থেকে হিন্দু এসেছে তার একটা হিন্দুরও ফিরে যেতে হবে না, তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। তৃণমূল ডাকলেও আপনারা যাবেন না। আপনারা ওই সময়টুক নষ্ট না করে সিএতে আবেদন করে দেন, তাই নাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা বিপদে পড়ে যাবেন। পরে কিন্তু অসীম সরকারের কাছে ঘ্যান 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 করতে পারবেন না। নমস্কার, আজকে বিশেষ একটা বিষয়ে ভিডিও না করে পারছি না। তৃণমূলের বর্তমান নমশূদ্র উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য মহাশয়, যিনি আমার আমাদের মধ্যে দাদাভাই সম্পর্ক, একসঙ্গে আমরা নমশূদ্র আন্দোলন করেছি, উদ্বাস্তু আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিলেন কোনো কোনো জায়গায়, তবে নমশূদ্র আন্দোলন করেছেন উনি উত্তরবঙ্গ থেকে, যেটা আরম্ভ হয়েছিল নমশূদ্র বিকাশ পরিষদ। যদিও উনি তৃণমূলের সঙ্গে যোগ দিয়ে চেয়ারম্যান হয়েছেন, একটা বোর্ডের চেয়ারম্যান হয়েছেন, ভালো হয়েছে, কোনো অসুবিধে নেই। কারণ চোরের দলে থাকা, দুর্নীতিবাজদের সঙ্গে থাকা, এটা ওনার বিবেকে কিভাবে উনি মেনে নিলেন আমি জানি না। কিন্তু আজকে ওনার একটা ভিডিও দেখে আমি অনেক কষ্ট করে বাড়িতে এসেও আমি স্থির থাকতে পারিনি বলে একটা ভিডিও করতে বাধ্য হলাম। উনি খুব উদ্বাস্তু দরদি দেখাচ্ছেন, ওপার বাংলা থেকে আসা যে হিন্দু বাঙালি উদ্বাস্তু তাদের খুব দরদ, তাদের উপর খুব দরদ দেখাচ্ছেন উনি, একটা একদম কেঁদে ফেলেছেন, বুকটা ভেঙে চোখে জল এসে যাচ্ছে ওনার। উনি কি বলছেন আগে এটাকে শুনে নিন, তারপর তার দাঁত ভাঙা জবাবটা আইন অনুসারে আমি দিচ্ছি, আপনারা শুনুন। ওনার যদি ক্ষমতা থাকে দাদাভাই আপনি কথা লবেন, আপনি কিন্তু আইন মাফিক জবাব দেবেন, চটি চাটা হয়ে জবাব দেবেন না। কারণ আমি অসীম সরকার, আমার একমাত্র যদি আমি চেটে থাকি তাহলে উদ্বাস্তুদেরই চাটি, সনাতন হিন্দু ধর্ম রক্ষা করার জন্য যারা যা করে তাদের চাটি। এবার শুনে দেখুন কি বলছি।
তিন কোটি বাংলাদেশি ভোটার ভ্যানিশ। নির্বাচন কমিশনের ভোট ম্যাপিং শেষ। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম আছে অথবা যাদের বাবা মার নাম আছে তারা আপাতত থেকে গেল, কিন্তু এই তিন কোটি যে মানুষ যাদের কোনো বংশ পরিচয় পাওয়া যাচ্ছে না, হঠাৎ নাম উঠে গেছে ভোটার লিস্টে, কিন্তু তাদের পূর্ব পরিচয় পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলায় পঁয়তাল্লিশ লক্ষ ভোটার কার্ড বাতিল হবে। আপনারা ভেবে দেখুন, এই পঁয়তাল্লিশ লক্ষ লোক কারা? মুসলিম, অধিকাংশই ওপার বাংলা থেকে আসা হিন্দু। যা পরিস্থিতি দেখছি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের বাবা মার নাম নেই তাদের একশো ডকুমেন্ট থাকলেও ভোটার তালিকায় তাদের নাম এবার উঠবে না। কান্নায় বুক ফেটে আসছে। আমার ওপার বাংলা থেকে আসা হিন্দুদের বেনাগরিক করা হচ্ছে। ভারতের স্বাধীনতা যুদ্ধে আমাদের পূর্বপুরুষের ভূমিকাও ছিল। সুতরাং ওপার বাংলা থেকে আসা একটা হিন্দুর যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে এই কোটি কোটি হিন্দুদেরকে নিয়ে আমরা এই বাংলাকে স্তব্ধ করে দেব।
শুনলেন তো, ওনার ভীষণ দরদ উতলে পড়েছে, ভীষণ দরদ, একদম কেঁদে ফেলেছেন। দাদা, বহুবার আমি বলছি যে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ যারা ওপার বাংলা থেকে পালিয়ে ভারতবর্ষে এসেছিলেন এবং পাসপোর্ট করে এসে আর যাননি, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এইভাবে ভারতে এসেছেন তারা তাড়াতাড়ি করে সিএটাকে করে নিন। আপনি প্রথম প্রশ্নের জবাব দেবেন যে আপনারা CAA এর বিরোধিতা কেন করেছিলেন এবং দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ এই CAA লাগু হওয়ার পরে কেন আপনারা ভয় দেখিয়েছেন যে এই সিএতে আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডার চলে যাবে, বাংলাদেশি বলে চিহ্নিত হয়ে যাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে? এর জবাবটা আপনি দেবেন, এই ভয় দেখালেন কেন? কারণ এই মানুষগুলো যদি সিএতে আবেদন করে, যাদের নাম এখন কেটে যাবে, কারণ যারা দু হাজার এক সালে, দু সালে, তিন সালে, চার সালে, পাঁচ সালে, ছয় সালে, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ পর্যন্ত এসেছে, তাদের এবং তাদের মা বাবার তো দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকা সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। তাহলে তাদের যদি আজকে ন্যাচারালাইজেশন সার্টিফিকেটটা থাকতো সিএতে আবেদন করে, তাহলে দিদি কেন, দিদির দিদিমাও তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটতে পারতো না। ইলেকশন কমিশন কখনো ভোটার লিস্ট থেকে নাম কাটতে পারতো না। তার একটা প্রভিশন কিন্তু ইলেকশন কমিশনারের সার্কুলেশনে রয়ে গেছে। ফর্ম ফিল আপ করতে গেলে আপনারা দেখবেন ইংরেজি বাংলা দুটোই আপনারা পড়ে দেখবেন। এখানে একটা ঘর আছে যেটা নতুন নির্বাচক হিসেবে তালিকাভুক্তির জন্য রাজ্যের বাইরে থেকে স্থানান্তরের জন্য ফর্ম সিক্স অবলিক এইটের সাথে জমা দিতে হবে। তাহলে এটা আপনি ভালো করে বুঝে নিন। এতে একটা জায়গায় লেখা রয়েছে, আমার জন্ম ভারতের বাইরে, আমি যদি ভারতের বাইরে জন্ম নিয়ে থাকি, ভারতের ভিতরে জন্ম নিলে সে ব্যাপারও লেখা রয়েছে। ভারতের বাইরে জন্ম নিলে আমাকে কি দেখাতে হবে? আমি নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে অথবা প্রাকৃতিকরণের মাধ্যমে মানে ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছি। লেখা রয়েছে নাগরিকত্ব নিবন্ধনের শংসাপত্র সংযুক্ত করুন। এই যে ন্যাচারালাইজেশন যে কথাটা লেখা, ইংলিশের এটা লেখা রয়েছে, আমি এটা বানিয়ে বানিয়ে বলছি না, আপনারা দেখে নেবেন যে I have acquired Indian citizenship by registration or naturalization, attach certificate of registration of citizenship. তাহলে আপনি আপনি যে ন্যাচারালাইজেশনের মাধ্যমে পেয়েছেন, যেটা আমাদের সি এর মাধ্যমে পাই, ওটা হচ্ছে ন্যাচারালাইজেশনের মাধ্যমে সার্টিফিকেটটা পাওয়া হয়। প্রথম প্রশ্ন, আপনার দিদিমণি কেন CAA এর বিরোধিতা করেছে? দ্বিতীয় প্রশ্ন, CAA লাগু হওয়ার পরেও আপনারা কেন ভয়ভীতি দেখিয়ে, আপনিও কেন ভয়ভীতি দেখিয়ে উদ্বাস্তুদের সিএতে আবেদন করতে মানা করেছেন? এর জবাবটা আগে দেবেন। ওইসব লেংটি মার্কা কথা অসীম সরকার শুনতে চায় না। আপনি যে অভিনয়টা করছেন এত চাটবেন না। আপনাকে আমি বলেছি, এর আগের বার বলেছিলাম, আপনি ব্যথা পেয়েছিলেন যে আমি এত বড় কথা বললাম। আপনি চাটতে চাটতে তলা একদম চেটে সাদা করে দেবেন, কোথায় চাটবেন সেটা জ্ঞান রাখবেন না, আইন বিরোধী কথা বলবেন, সেটা তো আমি মেনে নিতে পারবো না। কারণ আপনিও পড়াশোনা করেছেন, আমিও পড়াশোনা করেছি, এটা যেন আপনার খেয়াল থাকে। নাম্বার থ্রি, কয়েকটা প্রশ্ন করছি, জবাব দেবেন। তিন নম্বর প্রশ্ন, ভারতে অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্ট বা হিন্দিতে ঘুষপেটিয়া কাকে বলে, সংবিধান অনুযায়ী তার সংজ্ঞাটা দেবেন যে কাকে বলে। এবং আপনি বলবেন যারা অনুপ্রবেশকারী বা ইলিগাল মাইগ্রেন্ট বা ঘুষপেটিয়া, তারা কি ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে কি না? এই জবাবগুলো দেবেন। শুধু আপনি চেয়ারম্যান হয়ে, দিদিমণির পেয়ারম্যান হয়ে বসে থাকবেন আর আজে বাজে কথা বলবেন। আপনাদের ষড়যন্ত্র আমরা সব বুঝতে পারি। আপনারা কি করেছেন? আপনি দিদিমণির সঙ্গে এই ষড়যন্ত্রে যুক্ত হয়েছেন যে উদ্বাস্তুদের যদি এইভাবে ডিলে করে দেওয়া যায়, তাদের যদি সিএতে আবেদন যত ডিলে করে দেওয়া যাবে তত বেশি মানুষের নাম কাটা যাবে, আর তাদের নিয়ে আমরা এই অভিনয়টা করতে পারবো। আমরা বলবো চলে আসো, আমরা তোমার বন্ধু, আমরা বলেছিলাম কারো নাম কাটা যাবে না। কিন্তু আপনি বলুন, জবাব দেবেন আপনি যে কোনো অবৈধ অনুপ্রবেশকারী বা ঘুষপেটিয়া বা ইলিগাল মাইগ্রেন্ট সে কি ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে? কোনোদিন পারে না। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশে পারে। তাই এদের জন্য ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের জন্য, আমি পাঁচটা সম্প্রদায়ের কথা বলছি না, আমার কথা বলছি, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি বলছি না, আমি আফগানিস্তান, পাকিস্তান বলছি না, আমি বাংলাদেশের কথা বলছি। বর্তমান যে বাংলাদেশ এবং তার আগে যার নাম ছিল পূর্ব পাকিস্তান, ওখান থেকে যে মানুষগুলো পালিয়ে এসেছে তারা কিন্তু ঘুষপেটিয়া এবং ইলিগাল মাইগ্রেন্ট আইনের ভাষায় এবং অবৈধ অনুপ্রবেশকারী, এদের মুক্তি দিয়েছে, অবৈধতা থেকে বৈধতা দিয়েছে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর। বলবেন বৈধতা দিয়েছে কি না? এদের আর ইলিগেল মাইগ্রেন্ট বলা হবে না। এবং এদের নাগরিকত্ব পাবার জন্য যে C A A দু হাজার উনিশ সালে পাশ করেছে এবং দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ লাগু করেছে, এটা ঠিক না বেঠিক আপনি সেই কথাটা বলবেন, মানুষের সামনে তুলে ধরবেন। যদি সত্যিকারের আপনি উদ্বাস্তু দরদি হয়ে থাকেন, জবাব দেবেন। আজকে এই দেড় বছরের মধ্যে অন্তত দশ লক্ষ মানুষ ন্যাচারালাইজেশন সার্টিফিকেট পেয়ে যেত, তাদের কোনো ভয় থাকতো না। ওই সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিলেই তার নাম কাটার মতো কারো ক্ষমতা ছিল না। এবং এখনো যারা সিএতে আবেদন করে সার্টিফিকেটটা হাতে পেয়েছে, তাদের নাম কেটে গেলেও ওই সার্টিফিকেটের মাধ্যমে তারা নাম তুলতে পারবে। আপনি এই কথাগুলো কেন বলেননি? তাহলে এই যে যে অর্ডারগুলো, এই যে যে আইনগুলো পাশ হয়েছে, আপনাকে যে প্রশ্নগুলো করলাম, আপনি আর জবাব দেবেন? আপনারা যদি এতই উদ্বাস্তু দরদি হবেন, তাহলে আপনার দিদিমণি দুই হাজার পাঁচ সালে যখন লোকসভায় উনি সদস্য ছিলেন, তখন বনগাঁ এবং গাইঘাটা থেকে তিরিশ হাজার মানুষের নাম লিখে, কাদের নাম লিখে দিয়েছিল? এই উদ্বাস্তু হিন্দুদের নাম লিখে এনআরসি করে তাদের চিরজন্মের মতো ভারতবর্ষের নাগরিকত্বহীন করবার জন্য কিভাবে উনি সেই কাগজ ছুঁড়ে ফেলেছিলেন, ফেলেছিলেন কিনা জবাব দেবেন, এবং কাদের নাগরিকত্ব করবার জন্য উনি কাগজ ছুঁড়ে ফেলেছিলেন এর জবাব চাই। সি এর বিরোধিতা করে কাদের নাগরিকত্বহীন করবার জন্য উনি ষড়যন্ত্র করেছেন এর জবাব চাই। এবং C A A করলে আপনাদের নেতা, মন্ত্রী, দিদিমণি থেকে আরম্ভ করে আপনি থেকে আরম্ভ করে আপনারা কেন বলেছেন যে সিএতে আবেদন করলে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, বাংলাদেশি বলে চিহ্নিত হতে হবে, লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, তারপরে কন্যাশ্রী পাবে না, রূপশ্রী পাবে না, অনেক কিছু এগুলো সরকারি সুযোগ সুবিধা পাবে না। বলুন, আপনার দিদির দিদিমারও ক্ষমতা আছে এগুলোকে বন্ধ করার? কারণ আইনের ঘরে পরিষ্কার লেখা রয়েছে যে এগুলোকে বন্ধ করা যাবে না, কখনোই করা যাবে না এগুলোকে বন্ধ। যে যেমন অধিকার ভোগ করে এসেছে এবং যে যেমন সুবিধা ভোগ করে এসেছে, তার সেই সুবিধা থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এটা তো পরিষ্কার লেখা রয়েছে, একদম পরিষ্কার। Shall not be deprived of his rights and privileges. তার সেই অধিকার এবং তার সুবিধা থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এই সিএতে আবেদন করলে সিএ কখনো রিজেক্ট হবে না। আপনি যে আবেদন করছেন রিজেক্ট করতে পারবে না। আপনার নামে দশটা কেস থাকলেও বিদেশি বলে আপনি আবেদন করতে পারবেন। যেদিন ন্যাচারালাইজেশন সার্টিফিকেট হাতে পাবেন সেদিনই কিন্তু আপনি উকিল মারফত জমা দিলে বেকসুর খালাস হবেন। এই কথাগুলো আপনারা বলছেন না, একবারে কেটে ফেলেছি, আমার মুখটা ভেঙে গেল রে। এসব অভিনয় কোথায় পেয়েছেন আপনি? এসব অভিনয় করে আপনি ভেবেছেন নাকি যে পড়াশোনা করা মানুষ বিজেপির মধ্যে নেই? বিজেপির মধ্যে প্রচুর পড়াশোনা করা মানুষ রয়েছে। আমি না হয় অজ্ঞ হতে পারি, নিরক্ষর হতে পারি, কিন্তু ভালো ভালো মানুষ রয়েছে দাদা। আপনি বুঝে শুনে কথা বলবেন। কেন আপনারা এর বিরোধিতা করেছেন তার প্রথম উত্তর দেবেন। এর জবাব আপনার কাছে চাই। আমি ভিডিও আর বড় করতে চাইছি না, আপনার জবাব আমি দিয়ে দিলাম। আজকে মানুষগুলো যদি আপনারা ডিলে করতে না ডিলে করে না রাখতেন তাহলে এই মানুষগুলো কিন্তু এইভাবে অসুবিধায় পড়তো না। তবে আমি বলে রাখছি যে যারা ওপার বাংলা থেকে হিন্দু এসেছে তার একটা হিন্দুরও ফিরে যেতে হবে না, তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবে, পাবে, পাবে। আপাতত দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তারা এক্ষুনি সিএ করুন। সিএর ন্যাচারালাইজেশন সার্টিফিকেটটা হাতে পেলেই আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে, আপনি নিশ্চিন্ত থাকেন। আর উনি যেটা বলছেন যে আপনার নাম নেই এবং মা বাবারও নাম নেই, সঙ্গে সঙ্গে আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে, না, এরকম কোথাও লেখা নেই। সার্কুলেশনে এরকম বিহারেও লেখা ছিল না। নাম নাই উঠতে পারে, কিন্তু তাদের কাছে যদি সাপোর্টিং ডকুমেন্টস থাকে, যে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই এগারোটা ডকুমেন্টসের একটা করে ওই সন্তানটি এবং মা বাবা দুজন যদি দিতে পারে তাহলে কিন্তু তাদের নাম তুলতে বাধ্য। এখানে পরিষ্কার লেখা রয়েছে, any identity card, pension payment order issued, একদম পরিষ্কার লেখা রয়েছে। আমি বাংলায় পড়ে শোনাচ্ছি আপনাদের, তাহলে আপনারা, আমি অনেকবার শুনিয়েছি, যদি চান আমি আরেকবার শুনিয়ে দেবো, আরো দশবার শোনাবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আমি অসীম সরকার তার জন্য আপনাদের জন্য রয়েছি। বলছে যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের পিএসইউ এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র পেনশন প্রদানের আদেশ। নাম ওঠেনি তাতে কি হয়েছে? মা বাবার নাম নেই, ছেলের নাম নেই, কিন্তু যদি তারা এই কাগজ দেখাতে পারে তাহলে তাদের নাম উঠে যাবে।
উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্রের একটা দিলেই হবে, যে কোনো, যে কোনো। তাহলে সত্যি সত্যি যদি কেউ ভারতে এসে থাকে, তার কাছে কাগজ আছে, তার কাছে একটা কাগজ আছে, কাগজ পাবে না আপনার দিদিমণি যাদের দুধেল গাভী বলে, যারা পালিয়ে এসেছে ওপার বাংলা থেকে, রোহিঙ্গারা, যারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাইছে, বাংলাকে ইসলাম রাষ্ট্র করতে চাইছে, তারা ধরা পড়ে যাবে। হিন্দুরা তারা একজনকেও যেতে হবে না। এরপরেও চব্বিশ সাল পর্যন্ত একটা CAA করে লাগু করে দেওয়া হচ্ছে। দেখুন, একটা হিন্দুও যাবে না। আপনারা যারা, যাদের নাম কেটে যাবে তারা ভয় পাবেন না। তৃণমূল ডাক দিলে যদি ওদের সঙ্গে যান আপনাদের বিপদ হবে, আমি বলে দিচ্ছি। তৃণমূল ডাকলেও আপনারা যাবেন না। আপনারা ওই সময়টুক নষ্ট না করে সিএতে আবেদন করে দেন, তাই নাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা বিপদে পড়ে যাবেন। পরে কিন্তু অসীম সরকারের কাছে ঘ্যান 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 করতে পারবেন না, পরিষ্কার বলছি। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদ যদি থাকে, পাসপোর্ট যদি থাকে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট, তাতেও কাজ হবে। স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক মেট্রিকুলেশন অথবা শিক্ষাগত সার্টিফিকেট আপনার কাছে যদি থাকে তাহলে কাজ হবে। উপযুক্ত রাজ্য কর্তৃক রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র যদি থাকে, বন বিভাগের যদি কোনো সার্টিফিকেট থাকে, এসসি এসটি ওবিসি এদের যেসব সার্টিফিকেট হয় তার যদি কোনো একটা থাকে, জাতীয় নাগরিক পঞ্জি কার্ড যদি আপনার কাছে থাকে, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট যদি থাকে, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার নাম কাটবে কার বাপের সাধ্য আছে? আপনি তো এই দেশের নাগরিক, আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি দু হাজার দুই সালে বা মা বাপের নাম ওঠেনি, তাতে কি হয়েছে? নাই উঠতে পারে বিভিন্ন কারণে। মানুষ কর্মক্ষেত্রে বাংলার বাইরে বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, তার নাম নাও উঠতে পারে। তার জন্যে এবার যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, এখানেই আপনাকে নামটা তুলে রাখতে হবে এই প্রমাণপত্র দিয়ে। আর যারা আপনারা ওপার বাংলা থেকে এসেছেন, দু হাজার দুই সালে নাম তুলতে পারেননি এবং মা বাবার নামও যাদের নেই, নিজের নামও নেই, এক্ষুনি CAA করুন এক কথায়। এবং যাদের এপার বাংলায় জন্ম হয়েছে তাদের CAA করতে হবে না, তার মা বাবাই CAA করে ওই সার্টিফিকেটটা হাতে পেলে সন্তানেরটা এমনিতেই হয়ে যাবে। ভালো করে লক্ষ্য রাখবেন, যে সন্তানের ভারতে জন্ম হয়েছে সে সন্তানের সিএ করা লাগবে না। তার মা বাবা ওপার বাংলা থেকে এসে থাকলে দু হাজার দুই সালে নাম না উঠলে তাহলে তার মা বাবা সিএটাতে আবেদন করে ন্যাচারালাইজেশন সার্টিফিকেটটা নিয়ে নিক, দেখি কে আছে ভারতবর্ষে আপনার নাম ভোটার লিস্ট থেকে কাটতে পারে, আপনার নাম বাপ বাপ বলে তুলতে বাধ্য হবে। মনে রাখবেন মুকুল বাবু, আর এত মিথ্যা কথা বলে রাজনীতি করবেন না। মিথ্যার কত বলবেন, এত মিথ্যা কিন্তু ধর্মে সইবে না। ছাব্বিশ সালে আর বেশি দেরি নেই, এসে গেছে, তারপর কি হবে সেটা ভাবুন। নমস্কার, ভালো থাকবেন।